আপনাকে হেদায়েতের উপরে রাখবো, আইয়াহদিয়াহু, আপনাকে হেদায়েতের উপরে রাখবো। ফামান ইউরিদুল্লাহ, আমার ইরাদা ছিল তাই ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। নবী রাসূল নবুয়তের পূর্বে চল্লিশ বছর, আপনি নবুয়তের পূর্বে চল্লিশটা বছর আপনি কাটিয়েছেন। মনে রাখবেন, আমি allah এলান করে দিই, ওই জাহেলিয়াতের যুগে, ওই অজ্ঞতার যুগে, ওই মূর্খতার যুগে, ওই ডার্কনেস টাইমে, ওই অন্ধকার আচ্ছাদিত সময়, ওই কঠিন নোংরামি অবস্থায় মানুষ যখন চলাফেরা করে, সেই যুগে আপনাকে এক এক দিন ধরে আমি allah বড় করেছি। চল্লিশটা বছর আপনি ওই সময়টা কাটিয়েছেন, কিন্তু রাসূল মনে রাখবেন, একদিনের জন্য আমি আপনাকে শিরকের সাথে কোনো সম্পর্কিত করতে দিই নাই। আপনার অন্তরটাকে ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য আমি allah চওড়া করে রেখে দিয়েছিলাম। রাসূল যে যুগটার মধ্যে আপনি বড় হয়েছেন, মানুষ তখন পানি কম খেত, মদ বেশি খেত। ঘরের মধ্যে যেমন আপনার আমার লাসি তৈরি হয়, রায়তা তৈরি করে, ঘরের মধ্যে যেমন আপনার আমার বাড়িতে কেউ আসলে শরবতটা বানিয়ে দেয়, ঠিক ওই যুগে গ্লুকন-ডি খেত না, ওই যুগে ফান্টা লিমকা খেত না, সফট ড্রিঙ্কস এর লোক ছিল না। বাড়িতে বাড়িতে মদ তৈরি হতো, বাড়িতে বাড়িতে মদ তৈরি হতো। allah নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার allah জানিয়ে দেয়, নবী আমি allah আপনার হাতের মধ্যে একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য, ওই কঠিন সময় মানুষ পানি কম খেত, মদ বেশি খেত, সেই যুগেও আমি allah এক সেকেন্ডের জন্য আপনার হাতে কোনো মদের বোতলের কাজ করাই না। আমার কথা বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে? সূরাতুল আনআমের একশো পঁচিশ নম্বর আয়াতের তাফসীরটা খুলে দেখেন, তাফসীরে জালালাইন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে কুরতুবী, তাফসীরে বাইজাবী, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে মানি, তাফসীরে কবীর, তাফসীরে কাসীর, তাফসীরে মাদারিক, তাফসীর জারির তাবারি, সব থেকে কাদিমতম একটা তাফসীরের কিতাব। কিতাবটা খুলে দেখেন, allah বলছে আমি allah ইরাদা করেছিলাম আপনাকে হেদায়েতের উপরে রাখবো, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, তাই ইসলামের জন্য আপনার সিনাটাকে আমি allah চওড়া করে রেখে দিয়েছি।
ভিতরে ঢুকবো তো, শুধু সাদা মাটা একটু ছকটা তৈরি করছি, কিন্তু লাড়া ঘাটা কথা বলে। এই বিরিয়ানি সাজায় না, গোস্তাকে চাল দেয়, কাজু বাদাম, পেস্তা বাদাম, মুখ টমুক হাবি যাবি মশলা টশলা তেল টেল দিয়ে সাজাই তো। ওই সাজা বিরিয়ানি খেলেই হবে নাকি কাটিং কাটিং মাস্টার থাকতে হবে, কেটে দেওয়ার উপরে বিরিয়ানির টেস্ট হবে। কথা বলে নাকি? তোমার পীরের আওলাদ তোমার কি ওয়াজ করলাম কালকে সমীক্ষা করবো, বাদ দাও, তোমার সামনে তো বসে আছে তোমার মোজাদ্দেদের জামানের আওলাদ তোমার সামনে দু ঘন্টা বসে আছে। কি বক্তব্য দিলাম, কি নসিহত করলাম, কি আলোচনা করলাম, ভালো লাগলো কি খারাপ লাগলো, এ সমীক্ষা পরে, এ বিবেচনা পরে। এই গভীর রাত্রির তাহাজ্জুদের ওয়াক্তে তোমার পীরের আওলাদ তোমার সামনে বসে আছে, এটাই তো আনন্দ। কি ভাই কথা ঠিক না? এটাই তো খুশি। allah কবুল করেন, সকলে বলেন আমিন। মনে রাখবেন, একটু ডিপে যাচ্ছি আপনাদের খিদমতে, সংক্ষেপ বলি আপনাদের কাছে। allah এলান করে দিচ্ছে, নবী আমি allah আপনার সিনাটাকে তিনটে জিনিস দিয়ে চওড়া করে দিলাম। এক নাম্বার এলেমের দ্বারা, দ্বিতীয় নাম্বার আপনার সিনাটাকে আমি allah তথ্য কথার দ্বারাই চওড়া করে দিলাম, তৃতীয় নাম্বার চারিত্রিক বৈশিষ্ট্যের দ্বারাই আপনার সিনাটাকে আমি allah চওড়া করে দিলাম। সূরাতুল ইনশিরাহ চুরানব্বই নম্বর সূরা দ্বিতীয় নম্বর আয়াতে allah জানিয়ে দেয়, ওয়াওয়াদা'না আনকা বিযরা আল্লাযী আনকাদা যাহরা। আমি বলি না, কোরআন বলছে, কিতাবটা খুলে দেখেন, নাম্বার ওয়ান আলোচনা আপনাদের খিদমতে নয়, দলিল কেন্দ্রিক কিছু কথা আপনাদের খিদমতে বলে যায়। রাসূল, আমি allah আপনার বোঝাটাকে হালকা করে দিলাম। কি বোঝা ছিল যে allah হালকা করলেন? আবার কোরআনে allah আয়াত দিয়ে মানুষকে জানাচ্ছেন, রাসূল আমি allah, আমি মাওলা, আমি পরওয়ারদিগার আপনার বোঝাটাকে হালকা করে দিলাম। মুফাসসিরিন একরামরা বলছে তিনটে জিনিসের কথা এসেছে এখানে। এক নাম্বার, নবুয়তের পূর্বে চল্লিশ বছর আমার রাসূলের অনুশোচনা হতে পারে, আমার রাসূলের চিন্তা হতে পারে, এই রব্বে allah, এই মাওলা পরওয়ারদিগার, চল্লিশ বছর ঠিক মতো ইবাদত করতে পারি নাই, চল্লিশ বছর ঠিক মতো উপাসনা করতে পারি নাই, চল্লিশ বছর তোমার দরবারে ঠিক মতন সিজদা দিতে পারি নাই, চল্লিশ বছর তোমার দরবারে ঠিক মতন রুকু করতে পারি নাই। সময়গুলোকে নিয়ে এই রব্বে ঠিক মতন কাজে লাগাতে পারি নাই। আমার allah জানিয়ে দেয়, রাসূল আপনি নবুয়তের পরে তেইশ বছরের যে জীবনটা পেয়েছেন, আমি allah আমি মাওলা পরওয়ারদিগার এলান করে দিই, একটা মানুষকে দুনিয়া হওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি তাদেরকে হায়াতটা দিতাম, ওই মানুষটাকে যদি হায়াত দিতাম, আর সব সময় চব্বিশ ঘন্টা আমি allah আমার দরবারে সিজদার মধ্যে যদি পড়ে থাকতো, নবী আপনার তেইশ বছরের চব্বিশ ঘন্টা এক মিনিটের এক সেকেন্ডের ইবাদতের সমতুল্য সওয়াব অর্জন করতে পারতো না। নবুয়তের তেইশ বছরের জীবন, এই তেইশ বছরের জীবনে আপনি এক সেকেন্ডে আমাকে যা খুশি করেছেন, আমি allah আপনার উপরে এতটাই রাজি, এতটাই খুশি। সরকারে কায়নাত, মদিনাতুল্লাহ, ইমামুল মুরসালিন, ইমামুল হুদা, ইমামুল কিবলাতাইন, হাবিব, নবী, তাবিব, সাহিবুল জুদ ওয়াল কারামের সম্পর্কে allah বলছেন, নবী আপনার তেইশ বছরের জীবনে এক সেকেন্ডের ধারে বারে যেতে পারতো না। দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি কেউ হায়াত পেত, আর সব সময় আমি allah আমার দরবারে যদি সেজদায় পড়ে থাকতো, আপনার এক সেকেন্ডের ধারে বারে পৌঁছতে পারতো।